নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব একটি টিফিন রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপি। সুজি দিয়ে তৈরি করব। তার জন্য এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এটা আপনারা স্কুলের বাচ্চাদের টিফিনে চটজলদি বানিয়ে দিতে পারেন। যারা অফিস গোয়িং তাদের লাঞ্চ বক্সে এটা দিতে পারেন অনায়াসে বানিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এর তড়কাটা রেডি করে নেব। দিয়ে দেবো রিফাইন অয়েল, ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে আর হাফ টিস্পুন গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা কুচি। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মিক্সির জার নিয়েছি, এক কাপ সুজি এতে ঢেলে দেব। ওই কাপেরই হাফ কাপ টক দই আর দেব হাফ কাপ জল। এবার এটাকে পেস্ট করে নেব। সুজির মিশ্রণটা একটি বোলে ঢেলে নেব। এবারে যে তড়কাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আর দেব সামান্য বেকিং সোডা, 4 ভাগের 1 ভাগ। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটা চাটনি তৈরি করে নেব। এখানে একটা আলু সেদ্ধ করেছি আর একটা বড় সাইজের টমেটোকেও সেদ্ধ করে নিয়েছি। টমেটোর স্কিনটাকে বের করে নেব।
এবার এটাকে ম্যাশ করে নেব। টমেটো আর সেদ্ধ আলুকে ম্যাশ করে নেব। টমেটো আলুকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেব শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দেব বিট লবণ। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব মূল পর্বে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, সামান্য রিফাইন অয়েল দেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব। একটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কেমন ফুলে গেছে। এবার এটাকে তুলে নেব। একটা টিফিন রেসিপি তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। দ্বিতীয় টিফিনটা হয়ে গেল। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। এক কাপ সুজি দিয়ে তৈরি হেলদি ব্রেকফাস্ট রেসিপি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। সহযোগে রয়েছে চাটনি।
যারা অফিস গোয়িং তাদের লাঞ্চ বক্সে অনায়াসে দিতে পারেন। এগুলো খেলে পেট অনেকক্ষণ ধরে ভর্তি থাকবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। একটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর ফুলে গেছে।